তোমার মাঝে তোমার চাইছে বলি তুমি সাহায্য করো আমাদের রাস্তার করে দেওয়া তুমি আছে আমার মাঝে

ইব্রাহিমাত পরচারো ইব্রাহিমাত ফেদগো মানব জল পুষ্ট পারে ঝুলুরের বিচার চার হতে পারে হে আল্লাহ তোমার মাঝে দেখতে চাইছি মালিক জানি তোমার মাইসালা তোমার তাই মত হবে কিন্তু তোমার দাস তোমার মাঝে ভিক্ষা চাইছি তোমার নবীর গোলাম তোমার কাছে ভিক্ষা চাইছি বাংলার Васиকে কি বাঁচাও আল্লাহ বাংলার Васиর ঘর বাড়ি রক্ষার জন্য না হয়ে হয় ইয়ারপতের নামে सुल्तान अजगर अली हलीम रे सुल्तान अजगर अली हलीम रे साथी रे बांगोर करनी पाचा बांगोर যথেষ্ট হাসুন আল্লাহ গানো মলাফি নেম মওলান ইমান নসী এ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট আপনার ভরসাই আপনার আমানে এই ভাব ভালবাসি আজকে রেখে যাচ্ছি এ আল্লাহদের কাফি হেফাজত করবে হারামিও আপনার हर हाल আপনার আমার আগে 갈 না পিছনে 갈 আমার গড়ি তে মতরতি জোর অবশ্যই আপনি আমাদের আমাশে আছেন আমার নবীohar হাত দিয়ে বলেছিলেন এ আবু বকর তুমি আমি নই আল্লাহর তোমার হাবিবের সেই দেখানো রাস্তাতে আমিও বিশ্বাসী মালিক আপনি আমার সাথে আছেন তে আপনার ভরসায় ঘুরে আমার করবে জান করবে লোক করবে কিছু আমার নামে মিথ্যা মিথ্যা বদনাম আমি নাকি তোমার দ্বীনের থাকি তুমি আমার মরণ আল্লাহ যদি থাকি এই जाते हैं এই ভিটে রেখে গেল এই ঘটকউরে জমিনে আজকে এদের করে কিন্তু হায়াতের মালিক তো আপনি আপনি এদের লম্বা হায়াত আল্লাহ এই যুবপুর জীবনে অনেক ভুল আছে আল্লাহ এদের জীবনে অনেক মায়া আছে আল্লাহ এদের জীবনে অনেক আছে জানি আল্লাহ কিন্তু এরা नबी दुश्मन नय अल्लाह इरा अब्दुल नबी नबी दुश्मन नय अल्लाह यदि नबी नबी दुश्मन हो तो ताले सरकार की आमद जिंदाबाद बोलबो ना दादा की आमद जिंदाबाद बोलबो ना हबीबुल्लाह की आमद जिंदाबाद बोलबो ना लबयक या रसूल अल्लाह बोलबो ना अपना नाम ए डाके सारा दबो ना ए अल्लाह इरा ओई ताली अंदर मतो इरा पिछुले बसे महाबीर के बद्ध करके बार बार

খুমার কা হাত দিতেছে হে আল্লাহ কবুল করে নাও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামে বংশ আমার চন্য দিয়েছো নবীর খাসির কবুল করে নাও বংশের খাসির কবুল করে নাও ইমাম হাসানের সাইয়েদের খাসির কবুল করে নাও খাতুনে জান্নাতের খাসির কবুল করে নাও গোসাকের খাসির কবুল করে নাও হযরত জামানের খাসির কবুল করে নাও সুলতানে ইকারির নওয়াজ খাসির কবুল করে নাও সুলতান আজগরুল হুজুরের খাসির কবুল করে নাও হে আল্লাহ কানিমাত ফুলকুসিয়ার দিনার খাসির কবুল

السلام, السلام عليكم ناري <applause> دي de